আওয়ামীলীগ দেশে আসতে পারবে না, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এমন ধরনের অনেক বাক বিতণ্ডা এতদিন শুনেছি। অদ্য আওয়ামীলীগ ঘোষণা করেছে যে তারা 25 তারিখ অর্থাৎ 26 তারিখের পূর্বেই দেশে আসতে শুরু করবে। এমনকি পুনরায় দলকে চাঙ্গা করার জন্য মাঠে কাজ করে যাবে একযোগে। কিন্তু এর মাঝেও কিন্তু ওই উপদেষ্টাদের একজন তিনি বলেছেন যে আওয়ামী লীগকে এই বাংলার মাটিতে ঠাঁই দেওয়া হবে না, এমনকি তারা কি এই বাংলার মাটিতে আসতে পারবে না, এমনকি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এখন প্রশ্ন হলো যে আওয়ামীলীগ কেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কেন এদেশে আসতে পারবে না? সে অপরাধী হোক আর যেই হোক, সে তো এদেশের নাগরিক, জন্মসূত্রে নাগরিক। আর সে যেহেতু জন্মসূত্রে নাগরিক, তার অধিকার আছে এদেশে আসা। অপরাধ করলে সেটা আইনে বিচার করবে। আইন যদি তাকে শাস্তি দিতে হয়, এমনকি সে যদি শাস্তির উপযোগী হয়, তাহলে সে শাস্তি পাবে। তাদেরকে এদেশে আসতে পারবে না এরকম নিষেধাজ্ঞা দেওয়ার কোনোই মানে হয় না। তাছাড়া আওয়ামীলীগ নির্বাচন করতে পারবে না, কেন করতে পারবে না? আওয়ামী লীগের যে সংগঠনটি, সেটি কিন্তু দোষী নয়। দোষী হলো যারা নাকি এই সংগঠনের মধ্য দিয়ে বাংলাদেশের মাঝে একটা অরাজকতা চালিয়েছে, এমনকি ফেসিবাদী শাসন চালিয়েছে। তো এখন এটা বলা যেতে পারে যে আওয়ামী লীগের যারা সদস্য আছে তাদের একটা মাত্র হাতিয়ার, সেটা হলো আওয়ামীলীগ সংগঠন। এই আওয়ামীলীগ সংগঠনটি এখনও ঠিকঠাক আছে। গত কিছুদিন আগে অর্থাৎ 5ই আগস্টের পর থেকে শোনা গিয়েছিল যে আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা দেওয়া হবে, ছাত্রলীগকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কিন্তু আওয়ামী লীগকে তো আর নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। আওয়ামী লীগকে যদি নিষেধাজ্ঞা দেওয়া না হয়ে থাকে, তাহলে অবশ্যই আওয়ামীলীগ এই দেশে নির্বাচন করার অধিকার রাখে, এমনকি অধিকার আছে, সেই অধিকার তাদেরকে দিতে হবে। আর এটা হলো তাদের গণতান্ত্রিক অধিকার। ইন্টারিম গভর্নমেন্ট এই দেশের ক্ষমতা প্রাপ্তি হওয়ার পর থেকে আমরা যেভাবে মানে তোলপাড় শুরু হয়েছিল যে ফেসিবাদের পক্ষে যারা কাজ করেছে, এমনকি যারা অন্যায় করেছে, হত্যা, গুম, এমনকি নির্যাতন, এদের সঙ্গে, এসব অপরাধের সঙ্গে জড়িত, তাদের সকলকে কঠোর ভাবে আদালতের মাধ্যমে কি করবে, বিচার করবে। কিন্তু এই বিচার ক্রিয়াও তো এগুতে পারছে না তেমন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে সব কিছু নড়বড় হয়ে যাচ্ছে। এখন দেখেন, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট তারা কিন্তু জনগণের প্রতিনিধি নয়, জনগণের একটা মৌখিক রায়ের প্রতিনিধি। অর্থাৎ সেই যে রায়টা দেওয়া হয়েছে, অর্থাৎ যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এমনকি যারা নাকি আন্দোলন করেছিল তৎকালীন সময়ে, তারা একটা রায় দিয়েছে এভাবে যে সরাসরি নয়, গোটা কতক লোকে রায় দিয়েছে, আর সেটাকে অন্যান্য দেশের সকল মানুষ সম্মান জানিয়েছে। আর এজন্যই তারা কি এখন বর্তমান গদিনিশীন হয়ে আছে। আর গদিনিশীন হয়ে থাকার পর যেভাবে তারা এ দেশকে নিয়ে এখন এগিয়ে যাওয়ার কথা ছিল, অর্থাৎ এই দেশ ডেভেলপের জন্য অনেক কাজ করবেন, এমনকি এদেশের যে দ্রব্য পণ্যমূল্যের যে একটা বৃদ্ধি ছিল সেটা কমিয়ে আনবেন, তার কিছুই হচ্ছে না। শুনেছি এদেশের অর্থনৈতিক অবস্থা যে মন্দা ছিল, সেই মন্দা কাটাতে নিজেদের চেষ্টাকেই সফল করবেন, কিন্তু তাও হচ্ছে না। আওয়ামী ফেসিবাদের মতো তাদেরকেও টাকা ছাপাতে হয়েছে, এমনকি এই দেশকে ধরে রাখার জন্য একটু চেষ্টা করতে হয়েছে। যাক, তাদের চেষ্টা চেষ্টা হয়েই রইল, কিন্তু জনগণ যেখানে আছে সেখানেই রয়ে গেছে, বরং আরও বিপাকে পড়েছে। যেমন মনে করেন, বিগত দিনেই 15% যে সল্ট বাড়ানো হয়েছে, পণ্যমূল্যের সঙ্গে তাহা সংযুক্ত হয়েছে, এতে কিন্তু দেশের মানুষ খুব ভালো অবস্থাতেই নেই। আর তাছাড়া দেশের মানুষ যেটা চেয়েছিল সেটা আজও পায়নি। আওয়ামী লীগের আমলে যেমন মানুষ মানে বঞ্চিত হয়েছে, এই ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে কিন্তু মানুষ বঞ্চিত হচ্ছে। এখন কথা হলো যে একটা জনগণের প্রতিনিধি, জনগণের সরকার দরকার, যাকে বলা হয় গণতন্ত্র। আর সেই গণতন্ত্রকে যদি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে দ্রুত একটা নির্বাচন দেওয়ার দরকার। কিন্তু এই উপদেষ্টা মণ্ডলীরা তারা যে কি চাচ্ছেন, সেটা কিন্তু আজ কিছু না কিছু স্পষ্ট হয়ে আসছে। যেমনটি মনে করেন যে একদল বলছে তারা একটা দল করবে, আর যারা দল করবে তারা যদিও উপদেষ্টাদের বাহিরে আছে, তবুও কিন্তু ওরা একে অপরের সঙ্গে জড়িত, এমনকি অঙ্গাঙ্গি। সেই অঙ্গাঙ্গি ভাবটা যদিও তারা কি সরকারে নেই, কিন্তু সরকারেরই একটি দল বলা যেতে পারে। তবে সেটাকে আমরা কোনো এরকম আওয়ামীলীগ, বিএনপি, জামাতে ইসলাম এরকম কোনো দল বলছি না। তবে তাদের যে মুভমেন্ট, মব, সেটা কিন্তু দলেই বলা চলে। এখন যদি ওই উপদেষ্টারা কোনো দল করেন, তাহলে এখন বর্তমানে যারা ক্ষমতায় আছে, তারা যদি এটাকে সাপোর্ট করে, সাপোর্ট সরাসরি নাই করলো, মনে মনে সাপোর্ট করলো, ক্ষমতা দিয়ে সাপোর্ট করলো, তখন কিন্তু এখানে যে আগামী নির্বাচন, সে নিয়ে একটা সংশয় দেখা দিতে পারে। এমনকি এটাই এই জনগণ ভাবছে। তো জনগণের যে ভাবনা, সেটা কিছু না কিছু সত্য হয়ে থাকে। ইন্টারিম গভর্নমেন্টে যারা নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে আমরা কি বলবো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 20 থেকে 25টা ছেলে মিছিল করত। যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এটাকে সমর্থন করলো, তখন কিন্তু হাজার হাজার লোক রাস্তায় দেখা গেছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে। এরপর যখন আরও সমর্থনকে জোরালো করলো, অর্থাৎ আরও গভীর করলো সম্পর্কটা, তখন লক্ষ লক্ষ লোক এই দেশের জনগণ নেমে গিয়েছিল রাস্তায়। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুধু যদি তারাই এভাবে লেগে থাকতো, তাহলে আজও কিন্তু এদেশের যে দ্বিতীয় স্বাধীনতা, সেটা প্রাপ্তি হওয়া সম্ভব হতো না। এজন্য এই জনগণের যে চেষ্টা, এই চেষ্টার প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বর্তমান উপদেষ্টা মণ্ডলী সম্মান দেখানো উচিত। আর যদি তাদেরকে সম্মান দেখানো না হয়, তারা যদি ভাবে যে আমরাই সব কিছু করেছি আর আমরাই এখন দল করব, একটা দল করে তারপর আমরা একটা কিছু করে ফেলবো, তাহলে এদেশের মানুষ মানবে না, পুনরায় কিন্তু একটা আন্দোলন শুরু হবে। আর এদেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য একটা খুব ভালো ধরনের ক্রিয়া স্থাপন করা প্রয়োজন। আর সেই ক্রিয়াটা হবে স্বচ্ছতা, সততা, এমনকি জননির্ভর। আর সেই জননির্ভরতার মাধ্যমে যদি এগিয়ে যেতে হয়, তাহলে তাদের উচিত যে দল বল এগুলি ব্যতিরেকে একটা নির্বাচন দেওয়া, এমনকি আগামী নির্বাচনে যেন জনগণের আশা পূরণ হয়। যেহেতু দীর্ঘ দেড় দশক ধরে এই ফেসিবাদের আমলে জনগণের আশা পূরণ হয়েছিল না, জনগণ ভোট থেকে বঞ্চিত হয়েছিল, সেহেতু এই মুহূর্তে একটা প্রয়োজন যে একটা সুনির্বাচন, স্বচ্ছ, free and fair নির্বাচন দানের মাধ্যমে কি জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেটাকে বাস্তবায়ন করা।